সারা বিশ্বের সঙ্গে আজ বিশ্ব যোগা দিবস পালিত হলো মালদা জেলার ইংলিশ বাজার থানার সাতঘরিয়া আদর্শ বিদ্যালয় সংলগ্ন মাঠে। এই অনুষ্ঠানটি আয়োজন করেছিল ভারত সরকারের সেন্ট্রাল অফ ব্যুরো কমিউনিকেশন তথ্য এবং সম্প্রচার মন্ত্রক, ব্যবস্থাপনায় ইংলিশ বাজার গ্রাম উন্নয়ন সমিতি। এই যোগা দিবসে 100 জনের অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এদিন নানান ধরনের যোগা করানো হয়। এছাড়াও যোগা দিবস উপলক্ষে অঙ্কন ও মিউজিক্যাল চেয়ারের প্রতিযোগিতার ব্যবস্থা করা হয় এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। এছাড়াও অংশগ্রহণকারী সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যোগা শিক্ষক হিসেবে নিতাই দেবনাথ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোহারহাট্টা গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুজা বিবি, এছাড়াও মালদা জেলার তথ্য সম্প্রচার মন্ত্রক আধিকারিক নবীন তামাং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে যোগা শিক্ষক যোগা দিবসের গুরুত্ব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলেই নিয়মিত শরীরচর্চা করার অঙ্গীকারের মধ্যে আবদ্ধ হয়।
আমার নাম ইশরাত জাহান। আজ যোগা দিবসে আমরা নানা রকমের যোগা করলাম। আজ আমরা যোগাটা করব কেন? কেন দরকার যোগাটা করা? অনেক বছর আপনারা দেখবেন আমাদের গ্রামে, অঞ্চলে, অঞ্চলে বলে না, প্রতি বাড়িতে, দেশে দেশে দেখবেন অনেক রোগী আছে, হাসপাতালে রোগীতে ভর্তি। কেন আমরা অসুস্থতা হচ্ছে কেন? আগে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা, ওনাদের আয়ু ছিল 200 বছর। ওনারা তো কখনো রোগ হয়নি ওনাদের। কেন হয়নি? ওনারা যোগা করতেন। বলতে যোগা মানে ওটা না কি শুধু বসে বসে কি যোগা করবো, ওটা না। তারা সারাদিন কাজ করতেন, নানা রকমের কাজ করে তাদের যোগাটাও ফিজিক্যালি হয়ে যেত। কিন্তু এখনকার মানুষেরা যে নতুন মোবাইল টেকনোলজির সাহায্যে শুধু বাড়িতেই বসে থাকছে আর ফোন চালাচ্ছে, এটাতে তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিছু বছর পর এই পৃথিবীতে আর কোনো মানুষই বেঁচে থাকবে না। তাই আজ থেকে আমরা সবাই চলুন শপথ নিই, আমরা প্রতিনিয়ত যোগা করব। Thank you.
আমরা আমাদের নিজেকে ফিজিক্যালি এবং মেন্টালি আমরা কি করে আমরা এটাকে আমরা সুস্থ রাখতে পারি, ওটা নিয়ে তো আমাদের স্যার তো বলে দিচ্ছে। যোগা এমন একটা জিনিস, ওটা দিয়ে আমরা আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল দুইটা হেলথকে আমরা ভালো করে আমরা এটাকে রাখতে পারি। এর জন্য আপনাদের সবাইকে আমি একটা কথা বলতে চাই, আপনারা বাড়িতে নিয়মিতভাবে যোগা করবেন, সুস্থ থাকবেন। এই ছোট কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ আপনার।